নমস্কার, আজকে আমি ছোট আলু আর কোয়েল পাখির ডিম দিয়ে রেসিপি করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা যাক এখানে কি কি নিয়েছি। এখানে কোয়েল পাখির ডিম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে নিয়েছি ছোট আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব চুলায়। এই সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে বসিয়ে দিলাম। অন্য চুলায় আলুও বসিয়ে দিলাম পানি দিয়ে। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, এদিকে আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে ছুলে নেব পরিষ্কার করে। এদিকে আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, ডিমটিরও খোসা ছাড়ানো হয়ে গেছে। এদিকে আমি কাঁচা জিরে, আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি আর টমেটো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। পেঁয়াজটা 2 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলাটা নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ভেজে নেব। 2 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব শুকনো মশলা। দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া। এখন মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো কষিয়ে নেব। এর মাঝে দিয়ে দিব টমেটো।
ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দিয়ে দেব আলু, সেদ্ধ করা আলু। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এদিকে আমি অন্য চুলায় ডিমগুলো ভেজে নেব। এখন ডিমের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর হলুদের গুঁড়া। দিয়ে ডিমটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে দিয়ে দিব ডিম। নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। ওদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। পানি দিয়ে দিয়েছি। চুলার আঁচ হাই হিটে রেখে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট হয়ে গেছে, এখন দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আরও 7-8 মিনিট অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 7-8 মিনিট হয়ে গেছে। এখন কিছু আলু এরকম খুন্তি দিয়ে ভেঙে দেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে জিরা ভেজে রেখেছিলাম আর গরম মশলা একসাথে শিলনোড়ায় বেটে নিয়েছি। এই বাটা মশলাটা এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর 1 মিনিট রান্না করলেই এই ডিমের ঝোলটি হয়ে যাবে। বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। কোয়েল পাখির ডিম ছোট ছোট আলু দিয়ে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি। এটি রুটি এবং গরম ভাতের সাথে খুব ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।